এখানে দেওয়া আছে এক হালি কলার দাম 17 টাকা হলে এক ডজন কলার দাম কত? তো আমরা জানি এক হালি সমান সমান 4টি এবং এক ডজন সমান সমান 12টি। অর্থাৎ আমরা জানি এক হালি সমান 4টি, সুতরাং আবার এক ডজন সমান 12টি। তাহলে এখানে বলা হয়েছে যে এক ডজন কলার দাম কত। এখানে চেয়েছে এক ডজন কলার দাম কত। যারা যারা পুলিশ কনস্টেবল পরীক্ষা দেওয়ার জন্য যাবে তারা অবশ্যই এই অঙ্কটি বারবার দেখে যাবে, কারণ এটা মানে প্রত্যেকবারে আসা একটি অঙ্ক, এটা অনেক ইম্পর্টেন্ট একটা অঙ্ক। তাই সিম্পল সিম্পল, কিন্তু যারা একবার দেখে যায় তারা অবশ্যই পারবে। এগুলো বেশি 9-এর 10-এর অঙ্কই। তাহলে এখানে দেওয়া আছে, তাহলে এখানে হবে 4টি কলার দাম, 4টি কলার দাম, 4টি কলার দাম 17 টাকা। সুতরাং একটি কলার দাম অবশ্যই কম হবে 17/4 টাকা। তাহলে আবার এখানে চেয়েছে কিন্তু 12টি কলার দাম কত, মানে এক ডজন কলার দাম চেয়েছে, তাহলে এক ডজন আমরা সমান সমান জানি 12টি, তাহলে 12টি কলার দাম কত হবে? 12টি কলার দাম 17 ইন্টু 12 4 টাকা। এনে তো মানে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যারা কিন্তু পুলিশ কনস্টেবল পরীক্ষা দেবে তারা অবশ্যই এই ভিডিওটা দেখে যাবেন। তাহলে ওটা হবে কাটাকাটি করি, 4 একে 4, 3 4 12, 3 4 12, তাহলে হবে 3 17, 3 17 হবে 51, 51 টাকা। তাহলে আমরা জানতে পারলাম এক ডজন কলার দাম কত হয়। তাহলে এক ডজন কলার দাম হচ্ছে 51 টাকা। সুতরাং এক ডজন কলার দাম 51 টাকা। যারা যারা ভিডিওটা দেখেন তারা অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে রাখেন, মানে এটা মানে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারপরে রয়েছে একটা মান নির্ণয়। দেখেন এখানে যে x minus y equal to 10, x y equal to 7 হলে x plus y whole স্কোয়ারের মান কত? আর মান নির্ণয় মানে এত সিম্পল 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 অঙ্ক আছে, যারা একটু রিভাইজ দিয়ে দেয় তারা অবশ্যই কিন্তু কমন পায়। তাহলে দেখেন এখানে দেওয়া আছে x minus y equal to 10 এবং এবং x y equal to 7 হলে তাহলে আমরা জানি কি, আমরা জানি x plus y whole square equal to x minus y whole square plus 4xy। আমরা তো এটা জানি, এই অনুসিদ্ধান্তটা সবাই জানে মোটামুটি, যারা যারা পড়ালেখা মোটামুটি ভালো করেছে তারা অবশ্যই জানে। তাহলে এটা হবে x minus y, x minus y মান কত? 10, 10 whole square plus 4 into এই যে এক্স ওয়াই, এক্স ওয়াই মানে এক্স ওয়াই মান কত? 7, 7 হলে 7। তো আমরা জানি 10 দশে 100 প্লাস 4 7 28, 2 8, তারপরে হবে 100, 128, 128 আনসার। যারা যারা এগুলো একটু বেশি রিভাইজ দেয় তারা অবশ্যই ভিডিও পারবে, একবার সিম্পল অঙ্ক। তবে যারা যারা পুলিশ কনস্টেবল পরীক্ষা দেবেন তারা কিন্তু অবশ্যই অঙ্কগুলো দেখে যাবেন, এগুলো বিগত সালের অঙ্ক। সবাই একটা স্ক্রিনশট দিয়ে রাখেন। যারা যারা ভিডিওটা দেখছেন সবাই ভিডিওতে লাইক করেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।